হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে ঝরঝরে একটা পোলাও রেসিপি করে দেখাবো। ঈদে উৎসবে আয়োজনে যে কোনো সময় পোলাও ছাড়া আমাদের চলে না। তো বন্ধুরা, পানির সঠিক মাপসহ একদম ঝরঝরে একটা পোলাও রেসিপি আজকে করে দেখাবো। অনেকে অনেক চেষ্টা করেও কিন্তু ঝরঝরে পোলাও রেসিপিটা করতে পারে না, অনেক সময় দেখা যায় নরম হয়ে যায়। তো বন্ধুরা, আমার রেসিপি ফলো করে আপনারা পোলাও রান্না করলে অবশ্যই পারফেক্ট একটা টেস্টি এবং ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। আশা করব আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবেই পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে ঝরঝরে সাদা পোলাও রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। পোলাও রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম চিনি গুঁড়া পোলাও চাউলটা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পোলাও চাউল নিতে পারেন। চাউলটা আমি ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে এখানে বাটিতে নিয়ে নিয়েছি। চুলায় একটা বড় সাইজের প্যান বসিয়ে দিলাম আমি। এখানে আমি নন স্টিক প্যান নিয়েছি, আপনারা যে কোনো পাতিলায় করতে পারেন। এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা চাউলের পরিমাণ বুঝে দিবেন। আমি আধা কেজি চাউলের জন্য এখানে 1 কাপ তেল দিয়েছি, আপনারা ঘি দিয়েও করতে পারেন। এখানে দুটা দারুচিনি দিয়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভেজে নিব নেড়ে চেড়ে, হালকা করে ভাজবো। পেঁয়াজটা বেশি ভাজবো না, বেশি ভাজলে পারে তখন পোলার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন হালকা একটু ভেজে নিয়ে তারপরে সুন্দর একটা ফ্লেভার আসলে গরম মশলার, এখানে আমি যে চাউলটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচ এ সময় মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো, যেন চাউলটা পুড়ে না যায় বা লেগে না যায়। আর এ সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, নাড়তেই থাকতে হবে যেন সব চাউলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। সব সময় মনে রাখবেন, পোলাও চাউলটা যখনই বেশি করে ভাজবেন তাহলে পোলাওটা অনেকটা পারফেক্ট ঝরঝরে হবে। পোলাও চাউলটা ভাজার উপরে ডিপেন্ড করে আপনার খুবই টেস্টি ঝরঝরে পোলাও। তারপর এটা ভাজতে ভাজতে এখানে আমি 2 চামচ ঘি অ্যাড করে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ঘিটা মিশিয়ে দিলাম এটার সাথে। দিয়ে এটাকে নিয়ে সময় নিয়ে একটু ভেজে নিব। একটু সময় নিয়ে চাউলটাকে ভেজে নিতে হবে, তাহলে পারফেক্ট পোলাও তৈরি হবে। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পারে ইউটিউব থেকে যেসব বন্ধুরা নতুন দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা নতুন দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। খুব ভালোভাবে চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে গরম করে রাখা ফুটনো পানি দিয়ে দিব। তো এখানে আমি 500 গ্রাম চাউলের জন্য 1 ml পানি এখানে অ্যাড করে দিলাম। তার থেকে সামান্য একটু কম পানি দিয়েছি। সব সময় মাপের থেকে একটু পানি কম দিবেন, তাহলে পারে পোলাওটা একদম ঝরঝরে হবে, নরম হওয়ার কোনো চান্সই থাকবে না। আর কাপের হিসেবে আমি এখানে 2 পট বা 2 কাপ চাউল ব্যবহার করেছি। তো এখানে আমি 4 কাপের থেকে সামান্য একটু কম পানি অ্যাড করেছি। তারপর পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এখানে 4টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ কেওড়ার জল এবং 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম মিশিয়ে। তারপর নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিব। আর এ সময় চুলার আঁচ হাই ফ্লেমে রেখেছি। এখন আমি চুলাটাকে হাই ফ্লেমে রেখেই রান্না করব। হাই ফ্লেমে রেখে এটাকে খুব ভালো মতো রান্না করে নিব, বলক তুলে নিব। এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়েছে। দেখুন সুন্দর মতো বলক চলে এসেছে চাউলটাতে। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। তারপরে দেখুন হাই ফ্লেমে রেখেই পোলাওটার আমি পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এরকম মাখা মাখা পানি চলে আসলে এ সময় আমি চুলাটা একদম লো আঁচে করে দিব। আর একটু নেড়ে চেড়ে দিলাম। এ সময় একটু বারবার নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আর এ সময় লো আঁচে রেখেই পোলাওটাকে রান্না করতে হবে। দেখুন পোলাওটাতে এখন পানি একদম শুকিয়ে এসেছে, পানি একদম কম, মাখা মাখা হয়ে গেছে। এ সময় চুলার আঁচ একদম লো আঁচে রেখে আমি পোলাওটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় দমে রেখে দিয়েছিলাম। দমে রাখার পর আমি এই পোলাওটাকে এখানে একটি প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর সাদা পোলাও হয়েছে, আর পোলাওটা খুবই টেস্টি হয়েছে। আপনারা একবার হলো এভাবে পোলাও রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
আর পোলাওয়ের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।